আসসালামু আলাইকুম। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে এসএসসির ফলাফল আজকে প্রকাশিত হবে। 2025 সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন আজকে তাদের ফলাফল প্রকাশিত হবে এবং এটি দুপুর 2টায় প্রকাশিত হওয়ার কথা লেখা আছে, তবে দুপুর 2টার আগেই আপনারা ফলাফল পেয়ে যাবেন। এখন ফলাফল যারা চেক করার জন্য যেটি কাজ করতে হবে সেটি হচ্ছে, প্রথমে শিক্ষা বোর্ডের ওয়েবসাইটগুলোতে যাবেন, যেমন এখানে w.dhakaeducationboard.gov.bd এই ওয়েবসাইটে যাবেন। এই ওয়েবসাইটে যাওয়ার পরে এখানে আপনারা এটা দেখবেন যে রেজাল্টের অপশন আছে এবং এইখানে রেজাল্টের অপশন থেকে এই যে রেজাল্ট থেকে টেলিটক আর্কাইভে যদি যান তাহলে আপনাকে এই পেজটা নিয়ে আসবে এবং এখানে যে আপনি আপনার যে এসএসসি সিলেক্ট করবেন, এসএসসি সিলেক্ট করার পরে তারপরে হচ্ছে সিলেক্ট ইয়ার 2025 সিলেক্ট করে দিবেন। বোর্ড, যে বোর্ডে পরীক্ষা দিয়েছে সেই বোর্ডে পরীক্ষা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে রোল নাম্বার দেবেন, রেজিস্ট্রেশন নাম্বার দেবেন। তারপর এই যে 1 + 1 = 2 হয় এটা লিখে সাবমিট করলে আপনার রেজাল্টটা দেখা যাবে। আমি ভিডিওর নিচে এই লিঙ্কটি দিয়ে দেব যাতে আপনারা এখানে মাধ্যমে রেজাল্ট দেখতে পারেন। এবং এই পদ্ধতি ছাড়া আরও একটি পদ্ধতিতে রেজাল্ট দেখতে পারবে, সেটি হচ্ছে SMS এর মাধ্যমে। এসএসসি, এখানে প্রথমে ফার্স্ট এসএসসি লিখবেন, তারপর বোর্ড নেম লিখবেন, ফার্স্ট 3 লেটার, রোল লিখবেন, ইয়ার লিখবেন, তারপর 16222-তে পাঠাতে হবে। এবং উদাহরণস্বরূপ প্রথমে এসএসসি লিখছেন, তারপর ঢাকা হলে ঢাকা, বরিশাল হলে বরিশাল, চিটাগং হলে বরিশাল, প্রথম 3টে লেটার লিখবেন, তারপর রোল নাম্বার দিবেন, তারপরে কোন সালে পরীক্ষা দিয়েছেন সেটা দিবেন 2025, তারপর সেন্ড করে দেবেন। তাহলেই টেলিটক, যদি এটা কিন্তু টেলিটক সিমের মাধ্যমে দেখতে পারবেন, অন্য কোনো সিম থেকে এটি রেজাল্ট দেখতে পারবেন না। ভিডিওটি সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে ভিডিও কমেন্ট লিখতে পারেন। আর যারা পরীক্ষার রেজাল্ট দেখতে পারবেন না তারা ভিডিও নিচে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে রাখবেন, আমি আপনাদের রেজাল্ট দেখে রিপ্লাই দিয়ে দেব। ধন্যবাদ।